আদিবাসী জন মন্ত্রণালয়ের উদ্যোগে 15ই জুন থেকে সারা দেশব্যাপী ধরতি আভা জন ভাগিদারি অভিযানের সূচনা হয়। এই অভিযানের মূল লক্ষ্য হচ্ছে পিছিয়ে পড়া জনজাতিদের সরকারি প্রকল্পের আওতাধীন করা। সেই অনুযায়ী 26শে জুন Kumarghat আরডি ব্লকের উদ্যোগে রাজকান্দি এডিসি ভিলেজের ইন্দ্রমণি দেববর্মা পাড়া জেবি স্কুলে এক প্রশাসনিক শিবিরের আয়োজন করা হয়। চারাগাছ রোপণের মাধ্যমে এই শিবিরের শুভারম্ভ করেন উপস্থিত অতিথিরা। পরবর্তীতে এক ক্ষুদে শিল্পীর উদ্বোধনী নৃত্যের মাধ্যমে সূচনা হয় এই শিবিরের। উদ্বোধনী নৃত্য শেষে Kumarghat ব্লক আধিকারিক ডক্টর সুদীপ ভৌমিক এই বিষয়ে উপস্থিত দর্শকদের উদ্দেশ্যে বিস্তারিত আলোচনা রাখেন।
বিভিন্ন সুযোগ সুবিধা নিতে আসা রাজকান্দি ভিলেজ কমিটির সুনাগরিকবৃন্দ, সবাইকে আমি Kumarghat আরডি ব্লকের পক্ষ থেকে এবং ব্যক্তিগতভাবে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং নমস্কার জানাই। আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী 2021 সালে প্রখ্যাত আদিবাসী স্বাধীনতা সংগ্রামী ধরতি আভা ভগবান বিরসা মুন্ডার জন্মদিবসকে, অর্থাৎ 15ই নভেম্বর দিনটিকে জনজাতি গৌরব দিবস হিসেবে পালন করার জন্য ঘোষণা দিয়েছিলেন। এই প্রেক্ষাপটে ভগবান বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকীকে সামনে রেখে 15ই নভেম্বর 2024 থেকে 15ই নভেম্বর 2025 এই সময়টাকে জনজাতি গৌরব বর্ষ হিসেবে ঘোষণা করেছেন। এই গৌরবময় বর্ষ পালনের অংশ হিসাবে ভারত সরকারের আদিবাসী বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে গত 15ই জুন থেকে 30 জুন পর্যন্ত সারা দেশব্যাপী ধরতি আভা জনভাগিদারি শিবির শুরু হয়েছে। এই জনভাগিদারি শিবিরটা মূলত ধরতি আভা জনজাতি গ্রাম উৎকর্ষ অভিযান, যাকে আমরা সংক্ষেপে ডাচগুয়া বলি, এবং প্রধানমন্ত্রী জনজাতি আদিবাসী ন্যায় মহা অভিযান অর্থাৎ পিএম জনমন, এই দুটো প্রকল্পের উপরে ভিত্তি করে হচ্ছে, যার উদ্দেশ্যটা হচ্ছে জনজাতি অংশের একদম শেষ প্রান্তিক সুবিধাভোগী পর্যন্ত ভারত সরকারের এবং রাজ্য সরকারের সমস্ত স্কিমগুলোর যে সুবিধা তাকে পৌঁছে দেওয়া। তো আমাদের ব্লকেও Deobeli ADC village, East Raituisa ADC village, Jurichhara, Saidachhara এবং রাজকান্দি এডিসি ভিলেজে গত 15 জুন থেকে এই শিবির চলছে। তারই অংশ হিসাবে গত 2 দিন ধরে রাজকান্দি এডিসি ভিলেজের ইন্দ্রমণি দেববর্মপাড়া জেপি স্কুলে এই ক্যাম্পটা চলছে। তো আমরা প্রত্যেকটা ক্যাম্পেই জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করছি। বিশেষ করে Aadhaar card, special health camp, যেটাতে বিভিন্ন এনসিডি স্ক্রিনিং হচ্ছে, সিকেল সেল অ্যানিমিয়া থেকে শুরু করে বিভিন্ন স্বাস্থ্য পরিষেবা দেওয়া হচ্ছে। প্রত্যেকটা লাইন ডিপার্টমেন্ট এই শিবিরে অংশগ্রহণ করেছেন এবং করছেন। তো আমি সবার কাছে অনুরোধ রাখব যে শিবিরগুলোর যাতে যে সুযোগ সুবিধাগুলো দেওয়া হচ্ছে প্রত্যেকটা বেনিফিশিয়ারির কাছে সরকারের সুযোগ সুবিধাগুলো নিয়ে ডোর টু ডোর অর্থাৎ দরজায় পৌঁছে দেওয়ার জন্য সরকারের যে পদক্ষেপ, সেটাকে প্রত্যেকজনকে সুযোগ গ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। তো আগামী দিনও আমাদের এই প্রচেষ্টা জারি থাকবে এবং যাতে সমাজে আদিবাসী জনগণের প্রান্তিক বেনিফিশিয়ারি পর্যন্ত সমস্ত সুযোগ সুবিধা পৌঁছে দেওয়া যায়, সেটাই লক্ষ্য থাকবে।
এই শিবিরের বিভিন্ন দপ্তর থেকে আগত আধিকারিকরা উপস্থিত জনগণদের উদ্দেশ্যে বিভিন্ন পরিষেবা প্রদান করেন। তার পাশাপাশি বিভিন্ন স্বসহায়ক দলের দিদিরা পসরা সাজিয়ে বসেছিলেন এই দিনের এই শিবিরে। এদিনের এই শিবিরে বিভিন্ন দপ্তরের পরিষেবায় অনেকটাই খুশি গ্রামবাসীরা। Bureau report, voice 18।